হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। এখন আমরা বিকালে কি রান্না করব খুঁজে পাচ্ছি না। এখন দেখেন চিতই পিঠা বানাবো। মুরগির গোশ রান্না করছি, তার সাথে চিতই পিঠা। এখন আমরা সবাই মিলে বিকালে গরম গরম চিতই পিঠা কীভাবে গোলাটা গুলতেছি দেখেন। এই যে এভাবে গুললে গোলাটা অনেক সফট হয়, সফট হলে পিঠাগুলো অনেক সফট, নরম তুলতুলে ফুলকো ফুলকো দেখবেন। এই যে এখন আমরা সবাই বিকালে খাবো। ঘরের সব কাজকর্ম শেষ। অনেক শীত, অনেক ঠান্ডা পড়ছে তো বাইরে কেউ যায় নেই, শুধু ছেলেরা বাইরে আর আমরা ঘরে। তারপরে ছেলেরাও ঘরে এসে খেয়ে যাবে। দেখেন কিভাবে লোহার খাজে গ্যাসের চুলায় ফুলকো ফুলকো চিতাই পিঠা আর মুরগির গোশ, আর এর সাথে আরও কিছু কাজ করতেছি, মানে আপনার ইয়া বুট ভাজা, চাল ভাজা, তারপরে বাদাম ভাজা, সবগুলো ভাজবো। শীতের দিনে রান্না করে থাকতে একটু ভালোই লাগে। দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ, বিসমিল্লাহ, পিঠাগুলো হয়েছে। দেখছেন পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। এই পিঠা ভিজাইলে, দুধে ভিজাইলে অনেক সুন্দর সফট হয়ে ভিজে যাবে। কিন্তু আমরা এমনি শুকনা খাবো মুরগির মাংস দিয়া। আর এই যে ই দিছি, বালু নাই তো এখানে, লবণ দিয়ে কিছু ছোলা বুট ভাজবো। এভাবে লবণটা গরম করে নিয়ে ছোলা বুট ভাজলে অনেক ফুটে, এই যে কিনা বুটের মতো নরম সুন্দর মসমসে, খাইতে অনেক টেস্ট। দেখছেন কি সুন্দর ফুটে ওঠে, একটা বুটই থাকে না, অনেক সুন্দর হয় এভাবে। তারপরে বাদাম ভাজবো। আর আপনারা রাফির চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার কমেন্ট করবেন, রাফির পাশেই থাকবেন সবসময়। রাফির ভিডিওটা আপনারা দেখবেন, কোথাও কোনো জায়গা ভালো লাগলে ফ্যামিলিদের সাথে, ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দেবেন, যাতে সবাই দেখতে পারে। সামাজিক ভিডিও সব রান্না বান্নার রেসিপি, কীভাবে আমরা কি করি। এই যে দেখেন বাদাম ভাজতেছি, বাদামগুলো অনেক মচমচে হবে এইভাবে লবণ দিয়ে ভাজলে, টস টস করে চিরচির করে ফুটে। দেখেন কি সুন্দর। বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে আবার পুড়ে কালো হয়ে যাবে। এই যে মচমচে হইলে নামা ফেলাই। এগুলো খায় শীতের মধ্যে চাবাইলে মুখে তাতে মারি অনেক মুখের ব্যায়াম হয়। হাতে নিয়ে শুকনো করুন। এই যে সাথে কিছু চালও ভাজতেছি, কিন্তু আমরা চিকন চাল খাই তো, মোটা চাল ভাজলে মুড়ির মতন একবারে ফুটে। এখন আমরা মোটা চাল নাই, চিকন চালই ভেজে নিছি এর সাথে তিনটে একসাথে মিক্সড করে। তারপরে কাঠবাদাম আছে, কাজু বাদাম আছে, আবার কিছু আমার ছেলে ফল ফ্রুট আনছে, কমলা, আপেল, পেয়ারা, এখন এগুলো ভিজায় রাখছি। বাহিরের জিনিস তো আনলে ভিজায় রাখতে হয়, না হলে তো খাওয়া যায় না, কেমিক্যাল দেওয়া সব। পনেরো মিনিট বিশ মিনিট ভিজায় রেখে তারপরে কেটে এখন সবাই মিলে খাবো। আর বেশিরভাগ রাত্রেবেলা এগুলো আমাদের খাওয়া হয়। সবাই রাত্রে আসে বাসায় ফিরে একটু আড্ডা দেয়, খায়, ঠিক আছে। আর ঠান্ডা লাগছে তো গলাটা অনেক সমস্যা করতেছে, কথা বলতে অনেক কষ্ট হইতেছে। তুবার ঠান্ডার একটু কমছে। আমাদের ফ্যামিলির জন্য, তুবার জন্য, রাফির জন্য, সবার জন্য আপনারা দোয়া করবেন। আপনারা আপনাদের দোয়া আমাদের অনেক, আল্লাহ পাকের কাছে বলে সবাই যিনি ভালো থাকে, সুস্থ থাকে, আপনারা দোয়া করবেন আমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।